ভগবান শ্রীকৃষ্ণ তার বাণীতে বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতি মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। সবাইকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। প্রত্যেকটা মন্দিরে আজ শ্রীকৃষ্ণের জন্মদিন বা জন্মাষ্টমী উৎসব আয়োজন করা হয়েছে, তেমনভাবে ঢাকেশ্বরী মন্দিরেও আয়োজন করা হয়েছে।
এখন রেডি হয়ে গেছি, তো এখন হচ্ছে আমরা বাইরে যাব। দেখি মন্দিরে যাই কিনা, মন্দিরেই যাব। তো সে সাজুগুজু করিও নাই তেমন একটা, যেমন নর্মালি প্রত্যেক দিন বেরোনোর সময় যেমনটা ঠিক তেমনই। আমাকে কেমন লাগছে অবশ্যই সেটা তোমরা কমেন্টসে জানিও।
কোনো উৎসব মানেই আনন্দ, কোনো উৎসব মানেই মানুষের সমাগম। তেমনিভাবে শুভ জন্মাষ্টমীতে প্রত্যেকটা হিন্দু ছেলে মেয়ে সবাই আসছে মন্দিরে, কারণ এই দিনটা ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিল বলে দুষ্টের দমন আর সৃষ্টির পালন হয়েছিল। আর মন্দিরে সব থেকে বেশি ভালো লাগে, মন্দিরে গেলে অনেক শান্তি লাগে। কেন এমন মনে হয় সত্যি আমি জানি না। ব্যক্তিগতভাবে গেলে আমার মন্দিরে গেলে আমার অনেক বেশি ভালো লাগে, আমার কেমন যেন নিজেকে অনেক হালকা হালকা মনে হয়। এমন তো নয় যে চোখ বন্ধ করে যে দুই মিনিট ভগবানের কাছে আমাদের মনের দুঃখ কষ্ট চাওয়া পাওয়াকে তার কাছে সমর্পণ করি বলেই কি এত ভালো লাগে, এত শান্তি লাগে, আমি আসলে জানি না। আমার যেমনটা মনে হয়েছে আমি তেমনটাই শেয়ার করেছি। ওই দিন আমি দুপুরবেলা থেকে বের হয়েছিলাম ঢাকেশ্বরী মন্দিরে। তো সেখান থেকে বাইরে প্রণাম করে ভিতরে প্রণাম করতে গিয়েছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে মায়ের দর্শন করাটাও অনেক কঠিন ব্যাপার ছিল। যাই হোক, প্রত্যেক দিন অনেকেই মন্দিরে আসে না, তারা এক একটা দিন মন্দিরেই যায়, ঠিক আমার মতন। আমিও যেমন প্রত্যেক দিন মন্দিরে যাই না, কিন্তু আজকে যাওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু এই ঘন্টার শব্দটা না আমার অনেক প্রিয়। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা।